নমস্কার সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট ভ্রমণ কাহিনীটা শুরু করছি। দেখেই বুঝতে পারছেন আমি চলে গেছিলাম Santiniketan. আর হ্যাঁ, এবারের যাওয়াটাই কিন্তু জ্ঞানত আমার প্রথম যাওয়া।
আমরা চলে এসেছি গৌর প্রাঙ্গণের মধ্যে ঘণ্টাতলায়।
আসলে এবারে Santiniketan আসা আনন্দবাজারে অংশগ্রহণ করতে। এই আনন্দবাজার হলো ছাত্রছাত্রীদের একটা বার্ষিক মেলা, যেটা কিনা শুধুমাত্র মহালয়ার দিন হয়। 1915 সাল থেকে Santiniketan এ হয়ে আসছে এই মেলা।
ঘণ্টাতলায় আজকে সবাই ব্যস্ত বিকেলের মেলার জন্য। সমস্ত ছাত্রছাত্রী জড়ো হয়েছে তাদের মেলার প্রস্তুতির জন্য।
এই ব্লগটা যতটা সম্ভব আমি আনকাট রাখলাম, যাতে ওখানকার অ্যাম্বিয়েন্সটা আপনারাও অনুভব করতে পারেন। এখন সকাল 8:30 মতো বাজে। ছাত্রছাত্রীরা খুবই ব্যস্ত তাদের সন্ধেবেলার প্রস্তুতির জন্য। এই ছোটো ছোটো টুকরো ছবিগুলোই আপনাদের সামনে তুলে ধরলে বুঝতে পারবেন তাদের কতটা ইনভলভমেন্ট এই মেলার জন্য। আনন্দবাজার মূলত ছাত্রছাত্রীদেরই মেলা, তারাই এখানে বিক্রেতা, তারাই এখানে মুখ্য ক্রেতা। চলুন এখন বেরিয়ে যাই, সন্ধেবেলা আবার আসবো এদের এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে। আনন্দবাজার 2025, আপনারাও কিন্তু সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন ছাত্রছাত্রীদের এই প্রাণের মেলা। এখন প্রায় সন্ধে 5:30 বাজে। আমি আবার চলে এসেছি গৌর প্রাঙ্গণে এই আনন্দবাজারে অংশগ্রহণ করতে। গৌর প্রাঙ্গণের এই রাস্তাটা, এর বাঁদিকেই রয়েছে কিন্তু ছাতিমতলা। ছাতিমতলা হলো মহর্ষি দেবেন্দ্রনাথের উপাসনার জায়গা। আর এই ছাতিমতলা থেকেই পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হলো ছাতিম গাছ।
বছরে এই একটা দিন সাধারণের জন্য এই মেলায় বা এই গৌর প্রাঙ্গণ বা Santiniketan এই ভবনের মধ্যে প্রবেশের অধিকার আছে এই আনন্দ মেলার দিন। এই দিনকেই বিকেলবেলা সাধারণের জন্য ইউনিভার্সিটির ক্যাম্পাস বা Visva bharati বা Santiniketan ক্যাম্পাস খুলে যায়। এই দিনকে আপনারা ঢুকে দেখতে পারবেন সব কিছু সামনে থেকে। সকালবেলা যখন এসেছিলাম তখন এই প্রাঙ্গণের এক পরিবেশ ছিল, আর এখন আর এক পরিবেশ। আলোয় ঝলমল করছে চারদিক। ছাত্রছাত্রীরা তাদের নিজেদের প্রচেষ্টায় এই মেলা স্থাপন করেছে। আজকে এত বৃষ্টি হলো তা সত্ত্বেও এখানে স্টল আছে। ঢুকেই প্রথমে বিনায়ক ভবনের স্টল।
আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলাটা আপনাদের। এখানে এক একটা স্টল হলো এক একটা ডিপার্টমেন্টের, আর তাদের কি অদ্ভুত অদ্ভুত নাম, নামগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর তার সঙ্গে দেখবেন এক একটা দোকানের মেনু কার্ড, সেও এক অদ্ভুতরে অভিজ্ঞতা। এসবই কিন্তু ছাত্রছাত্রীদের মস্তিষ্ক প্রসূত।
হ্যাঁ, এটা সঙ্গীত ডিপার্টমেন্টের দারুণ পরিবেশ, ইলেকট্রিফাইং। এদের এই কর্মযজ্ঞ দেখে মানে এত ভালো লাগছে, নিজেদের ছোটোবেলা বা নিজেদের ইউনিভার্সিটির সময় মনে পড়ে যাচ্ছে।
এই আনন্দবাজারে মূল বিকিকিনির মধ্যে আছে ছাত্রছাত্রীদের নিজেদের হাতের তৈরি বিভিন্ন খাবার আইটেম, তাদের হ্যান্ডিক্রাফটস, আর রয়েছে কিছু হাতে লেখা ম্যাগাজিন। এমনকি ছোট ছাত্রছাত্রীরাও এই মেলায় অংশগ্রহণ করেছে তাদের হাতের কাজের জিনিস নিয়ে।
এই সমস্ত স্টল কিন্তু ছাত্রছাত্রীদের নিজের হাতে করা, এমন এর যে ব্যানার, এর যে মানে সাজানো, সব এরা নিজেরা করেছে। এটাই সবথেকে বড় ব্যাপার। এটা ছোট্ট বাচ্চাদের স্টল, এর নাম দিয়েছে প্রজাপতি। এটা একদম ঘন্টাতলার পাশেই এই স্টলটা।
এখনো অরিত্র এসে পৌঁছায়নি।
Thank you. বাঁধে নিলাম, হ্যাঁ বাঁধে নিলাম, ঠিক আছে।
এগুলো কি? এগুলো ব্রেড রোল, বুমেরাং, এক একটা 30 টাকা, এক একটা 30 টাকা। লক্ষ্মীকে বলে দিস নিয়ে গেলাম একটা, বিক্রি হয়ে গেলে টাকা দিয়ে।
মেহেরদি 10 টাকা দিন, একজনে নেবে।
মানে এত ভালো লাগছে, এক বছরের পরিকল্পনা, এই মেলায় অংশগ্রহণ করব, এই মেলায় আসব, সেটা আমি যে করতে পেরেছি এটা ভেবেই ভালো লাগছে। আর এদের সঙ্গে থেকে এদেরকে চারদিকে দেখে মানে দারুণ এনজয় করছি এই মেলাটা, খুব ভালো লাগলো। কোনো মানে কর্পোরেট কোনো ছাপ নেই এই মেলায়, শুধু ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের বছরের পর বছর তাদের পার্টিসিপেশানে এই মেলা হয়ে চলেছে। এই আমি এখন খাচ্ছি ম্যাজিক্যাল ড্রিঙ্ক। এরা এখান থেকে বললো ভালোই খেতে, বলছে জবা ফুলের এক্সট্রাক্ট দিয়ে করা, স্বাদে আহ্লাদে।
আনন্দবাজারের প্রত্যেকটি স্টলের দলপতিকে জানানো হচ্ছে যে তাদের স্টলের যে লভ্যাংশের টাকা কাল সকাল 8টা থেকে 12টা পর্যন্ত পাতা ভবন অফিসের সামনে থেকে সেবা শাখা এবং কবি মন্দির সদস্যরা তার লভ্যাংশের টাকা সংগ্রহ করবে। তাদেরকে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত পাতা ভবন বারান্দায় এসে টাকা জমা দেওয়ার জন্য অনুরোধ জানা হচ্ছে। কাল সকাল 7টার সময় গৌরপ্রাঙ্গণ মাঠে স্বচ্ছতা অভিযান হবে। সেই স্বচ্ছতা অভিযানে সকল ভবনের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
মেলায় এত ভিড় হয়েছে, আমি এসে এই গৌর প্রাঙ্গণের স্টেজের পাশে একটু বসে আছি, আবার একটু হালকা হলে উঠবো। 8টায় মেলা শেষ, বারবার ঘোষণা করছে, এখনই আর উঠছি না। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড, মানে আপনারা দেখতেই পারলেন, আমি ওপর থেকে একটা ফুটেজ নিয়েছি, মানে হাঁটার জায়গা নেই আর গৌর প্রাঙ্গণে। এমনিতেই গৌর প্রাঙ্গণ অনেক পুরনো একটা মাঠ Visva bharati র Santiniketan এর, সুতরাং এত লোক ধরার জায়গা এই মাঠে নেই। কিন্তু বর্তমানে ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধির জন্যই হোক বা স্থানীয় মানুষদের অ্যাওয়ারনেসের জন্যই হোক, এই মেলা প্রচণ্ড পপুলার। যত সন্ধে হলো, কারণ আমি এসে গেছি প্রায় 4:30 5টা, যত সন্ধে হলো মেলায় লোক বাড়তে লাগলো এবং একসময় হাঁটা দায় হলো। তার মধ্যে বৃষ্টি হয়ে গেছে সকালবেলা, সুতরাং তার মধ্যে হাঁটার অবস্থা আর ছিল না। তো সেই জন্য একটু এসে বসে আছি, একটু ফাঁকা হলে এই 8টা মেলা শেষ হয়ে যাবে, তখন আরেকবার ঘুরে মেলাটা দেখে নেব।
ঐতিহ্য মেনে প্রতি বছর ঢাক বাজিয়ে এই মেলার সমাপ্তি ঘোষণা করা হয়। আর এর সঙ্গেই শুরু হয়ে যায় শারদীয়া প্রস্তুতি। আজ মহালয়া, সুতরাং আজ থেকেই দেবীপক্ষের সূচনা। আর এই ঢাকের শব্দেই শুরু হয় Santiniketan এর শারদোৎসব।
এখানে সিচুয়েশন ইলেকট্রিফাইং, দুর্দান্ত।
ইলেকট্রিকের তার আছে।
যা হলো, মানে এটা কল্পনা করা যায় না।
সিংহসদনের সামনে যে ছেলেরা।
আনন্দবাজারের সকল
এখন বাজে 7:50, 8টায় মেলা শেষ।
দলপতিদের জানানো হচ্ছে যে রাত্রি 8টার সময় তোমরা স্টল বন্ধ করে দাও।
বারবার অ্যানাউন্স করছে, এই বন্ধ হয়ে গেল লাইট।
রাত্রি 8টার সময় তোমরা স্টল বন্ধ করে দাও। আলো কিন্তু নিভিয়ে দেওয়া হবে। তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আনন্দবাজারের সকল দলপতিদের জানানো হচ্ছে যে আলো এবার আস্তে আস্তে নিভে যাবে। তাদেরকে অনুরোধ করছি যে রাত্রি 8টার মধ্যে তোমরা স্টল বন্ধ করে আস্তে আস্তে ক্যাম্পাস ছেড়ে নিজ বাড়ি এবং নিজ হোস্টেলে ফিরে যাও। সকলে নিজ বাড়ি এবং নিজ হোস্টেলে ফিরে যাওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি। সকল ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করার জন্য আমরা একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা সকল।
এবারের মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন ঠিক 8টা বাজে। মেলা আস্তে আস্তে বন্ধ হচ্ছে, বারবার অনুরোধ করছে মেলা গুটিয়ে নেওয়ার জন্য। এবারের মতো মেলা হয়ে গেল, আবার সামনের বছর দেখি যদি সময় হয় তো নিশ্চয়ই আসবো। তবে দারুণ, না আসলে খুব মিস করতাম। আমি অনুরোধ করবো আপনাদেরও একবার এই অভিজ্ঞতা নেওয়ার জন্য। কোনো কমার্শিয়াল দোকান নেই এখানে, শুধু ছাত্রছাত্রীদের নিজেদের উদ্যোগে নিজেদের বানানো খাবার, নিজেদের বানানো দ্রব্যাদি, অর্নামেন্টস, সেইসবই বিক্রি হচ্ছে। মানে অপূর্ব, ওদের উদ্যোগটাই মেন দেখার জিনিস আর কি। মানে ওদের সঙ্গে সঙ্গে আমরাও এনার্জেটিক ফিল করবো। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।